Mukesh Ambani quick e commerce ব্যবসা পুনরায় শুরু করতে চলেছে। পুনরায় বললাম, তার কারণ হলো মুকেশ আম্বানি রিলায়েন্স গ্রুপ এর আগেও কুইক ই কমার্স ব্যবসা শুরু করেছিল, কিন্তু সেই ব্যবসা বেশি দিন চলেনি। কিন্তু পুনরায় তারা কুইক ই কমার্স অর্থাৎ তারা কুইক কমার্স ব্যবসায় আসতে চলেছে। বর্তমান সময়ে বিশেষ করে মুদিখানা দোকানের ব্যবসায় পরিবর্তন আসছে। মানুষ এখন অনলাইনে মুদিখানার জিনিস কেনার উপর নির্ভরশীল হচ্ছে। তাই এই পরিবর্তনকে কাজে লাগিয়ে নিজেদের ব্যবসাকে বৃদ্ধি করতে চাইছে টাটা থেকে রিলায়েন্সের মতো বড় বড় কোম্পানিগুলি। টাটা কোম্পানি অবশ্যই অনেক আগে থেকেই কুইক কমার্সে জায়গা করে নিয়েছে। এবার রিলায়েন্সের পালা কুইক কমার্সে জায়গা করে নেওয়া। তবে এটা ঠিক যে রিলায়েন্স কুইক কমার্স ব্যবসা শুরু করলে জোম্যাটোর ব্লিঙ্কিট, টাটা গ্রুপের বিগ বাস্কেট, সুইগির ইনস্টামার্ট এবং জেপ্টোর সঙ্গে কঠিন প্রতিযোগিতা হবে। রিলায়েন্স jio মার্টের মাধ্যমে গ্রাহকদের বাড়ি বাড়ি মুদিখানা প্রোডাক্ট ডেলিভারি করবে। এছাড়াও 30 মিনিটের মধ্যে ডেলিভারি সম্পন্ন করার পরিকল্পনা করছে রিলায়েন্স গ্রুপ। আমরা যদি বর্তমান সময়ের দিকে নজর দিই তাহলে দেখা যাবে যে বর্তমানে জোম্যাটোর ব্লিঙ্কিট 1 নম্বর স্থান দখল করে আছে এই কুইক কমার্স মার্কেটে। প্রায় 40 থেকে 45% মার্কেট শেয়ার রয়েছে তাদের দখলে। একটি প্রতিবেদন অনুসারে জানা গেছে যে দেশে অনলাইন মুদি বাজারের আকার 2024 সালের আর্থিক বছরের মধ্যে প্রায় 11 বিলিয়ন ডলার হবে। এর মধ্যে কুইক কমার্সের শেয়ার প্রায় 50% বা 5 বিলিয়ন ডলার হবে। যাই হোক, এইরকমই business সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন।